বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, তোমাদের এখানে ডি ইউনিটের যে সাবজেক্টগুলোর কন্ডিশন আছে, ঠিক আছে, সেগুলো বলার ট্রাই করবো। স্পেশালি ল নিয়ে কিছু কথা বলবো। আচ্ছা দেখো, এখানে সমাজবিজ্ঞান, এখানে হচ্ছে অনুষদ, এখানে হচ্ছে তোমাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের যদি কোনো শর্ত থাকে সেগুলো, এবং এখানে হচ্ছে ভর্তি পরীক্ষার শর্ত আর কি, ঠিক আছে, মানে কোন বিষয়ে কত জিকে, বাংলা, ইংলিশ কত পেতে হবে সেটা আর কি। আচ্ছা, এটা হচ্ছে অর্থনীতিতে অবশ্যই কি উচ্চ মাধ্যমিকে এখানে বা গণিতে কি, ঠিক আছে, তোমাকে মানে এটা মিনস হচ্ছে এখানে কি তোমরা তোমাদের অর্থনীতি বা গণিত থাকতে হবে এখানে কি ওই যে অর্থনীতি পাওয়ার জন্য, এবং সেখানে এই যে টু পয়েন্ট এটা আর কি লাগবে মেবি। আচ্ছা, এখানে যে ভর্তি পরীক্ষার শর্ত সেটা হচ্ছে দশ লাগবে বাংলায়, ঠিক আছে। আচ্ছা, ইংলিশের সর্বনিম্ন এগুলো, ঠিক আছে, তারপর হচ্ছে দশ, বিশ্লেষণ দক্ষতা হচ্ছে আট, এবং সাধারণ জ্ঞান হচ্ছে কি আট। আচ্ছা, কোন পজিশন থেকে কোন সাবজেক্টটা পেতে পারো, মানে গত বছর তোমার বড় ভাইরা কোন পজিশন থেকে সর্বশেষ কোন সাবজেক্টটা পেয়েছিল, বা একটা সাবজেক্টের এখানে শুরুর মেরিট কত ছিল এবং এন্ডিং মেরিটটা কত ছিল, সেটা নিয়ে আমার একটা ভিডিও মেক করা আছে। তুমি এখানে এই যে আমার প্লে লিস্টে আছে ইউনিভার্সিটি অফ চিটাগাং, সেখানে গিয়ে দেখতে পারো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অর্থনীতি ব্যতীত সমাজবিজ্ঞান অনুষদের অন্য সকল বিষয়, ঠিক আছে, অর্থনীতি ব্যতীত সমাজবিজ্ঞান অনুষদের অন্য যে বিষয়গুলো আছে সেগুলো এখানে সেম শর্ত, বাংলার ক্ষেত্রে দশ এবং ঐচ্ছিক ইংলিশ হচ্ছে যারা ইংলিশ মিডিয়াম থেকে পরীক্ষা দিচ্ছে তাদের ক্ষেত্রে আর কি, ঠিক আছে, ইংলিশে টেন এবং বিশ্লেষণ দক্ষতা আট এবং সাধারণ জ্ঞানে আট। আচ্ছা, আইন অনুষদে যদি আসি, এখানে তোমাদের কি সাবজেক্টগুলো মানে যে আসনগুলো আছে এগুলো কোনো ডিস্ট্রিবিউট করা নাই, ঠিক আছে, এখানে শর্তগুলো পূরণ করতে পারলে যে কোনো কেউ এটা পেতে পারো, সায়েন্স আর্টস কমার্স। এটা জিপি হচ্ছে কি ফোর থাকতে হবে মাধ্যমিকে, ঠিক আছে। আচ্ছা, এবং ইংলিশে এখানে কত হয়েছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে, এবং তোমার হচ্ছে এইচএসসিতে মানে উচ্চ মাধ্যমিকে অবশ্যই ফোর পয়েন্ট এবং ইংলিশে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এবং উভয় পরীক্ষায় মোট G P A eight point five five zero এটা লাগবে। এটা তোমরা সার্কুলার সময় মেবি জেনেছো। আচ্ছা, বুঝতে পারছো। এখানে হচ্ছে ইংলিশে অনেকটা নাম্বার পেতে হবে, দশ পেতে হবে, বাংলায় দশ, ঠিক আছে, মানে ইংলিশে বেশি সেটা হচ্ছে পনেরো, সরি। আর এখানে বিশ্লেষণ দক্ষতায় আট, মানে আইকিউ যেটা আর কি বলি আমরা, এবং সাধারণ জ্ঞান বা অর্থনীতি যে বিষয়গুলো আছে সেখানে আট পেতে হবে। বুঝতে পারছো শর্তটা লয়ের ক্ষেত্রে। আচ্ছা, লয়ের ক্ষেত্রে আর একটা বিষয় এখানে দেখাই, সেটা হচ্ছে এই যে এখানে দেখো লয়ের যে বিষয়গুলো আছে আমরা অন্যান্য বিষয়গুলো দেখতে পাচ্ছি সেগুলো আসনগুলো ডিস্ট্রিবিউট করা, কিন্তু লয়ের ক্ষেত্রে এখানে কোনো ডিস্ট্রিবিউট করা নাই। এখানে একশো দশটি আসন আছে, যারা এখানে মেরিট পজিশনে এবং যে শর্তগুলো আমি দেখাইছি সেগুলো ফিল আপ করতে পারবা, তোমরা এটা পাওয়ার পসিবিলিটি থাকবে। এবং আরও বলি, এখানে কত মেরিটে থাকলে বা কত পজিশন থাকলে পেতে পারো, সেটা হচ্ছে গতবার তিনশো তিরিশ পর্যন্ত গিয়েছিল, এবার আরও ছাড়িয়ে যাবে। যারা চারশোর মধ্যে আছো এবং এই শর্তগুলো পূরণ করছো তোমরা অবশ্যই ল পেতে পারো। আচ্ছা, তারপর এখানে জীববিজ্ঞান অনুষদ কি আছে, ভূগোল এবং পরিবেশবিদ্যা এবং মনোবিজ্ঞান। এখানে ওই যে মানবিক শাখায় ভূগোল বিষয় থ্রি থাকতে হবে, অবশ্যই উচ্চ মাধ্যমিকে তোমাকে কি এই সাবজেক্টে থাকতে হবে। মনোবিজ্ঞান, এটাও মানবিক শাখায় মনোবিজ্ঞান বিষয় থ্রি পয়েন্ট থাকতে হবে। তো এই বিষয়গুলো যারা আছে, যাদের আছে মানে ওদের সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি বেশি থাকে আর কি, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে আট, হ্যাঁ, বাংলায় এবং ইংলিশে আট, এবং এখানে সাত সাত, এই বিষয়গুলো ঠিক আছে। তোমাদের এই মানবিকে মানে তোমাদের উচ্চ মাধ্যমিকে মানে এইচএসসিতে এই বিষয়গুলো যাদের আছে তাদের চান্স পাওয়ার পসিবিলিটি সব থেকে বেশি আর কি। তো এগুলোই ছিল শর্ত, অন্য কিছু বোঝার থাকলে সেগুলো কমেন্ট সেকশনে করতে পারো। Thank you.